গরুটা আবার দেখেন,
গরুটা দেখেন দর্শক,
এই যে সেই কাঙ্ক্ষিত গরুটা, টাকা এখন বের করলো। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এক বাড়িতে নিয়ে আসলাম গ্রামগঞ্জে, এখানে পাইকার আসছে। কি দরে গরুগুলা বিক্রি করা হবে, কিভাবে বিক্রি করা হবে, এ টু জেড তথ্য আজকে আপনাদেরকে জানাবো।
মাংস খাওয়া অনুমান এগুলো না, আমি যে একশো কেজিতে ছড়াইতে পারবি। আর ওইটা দিন রাতে কাটিয়ে বেচছে তিন মণ সতেরো কেজি মাংস হয়েছে। আমার গরু তো পিঠে বান, সবটি পিঠে বান। স্কেল থাকলে আমি মাইপে দেখে দিতাম। এটা মধ্যে চার মণ পার হয়ে যাবে।
কোনটা?
এইটা এই যে বিশ্বাস করো না, বিশ্বাসই করো না।
কয় মণ? কয় মণ? এটা না, এটা তিন তিন মণ পার হবে না।
আপনি কয় মন? চার মন আইডিয়া করছেন?
না, তিন মণ হবে না।
আপনাদের আইডিয়া কিরকম?
তিন মণ দশ সাত।
তিন মন দশের, চার মন আর হলো তিন মন দশের, তাহলে ডিফারেন্স হচ্ছে তিরিশ কেজি।
হ্যাঁ,
হ্যাঁ,
তিরিশ কেজি।
তিরিশ কেজি কম বেশ দর্শক। তো গরুর মালিকের হচ্ছে চার মন আইডিয়া এবং গরুর যিনি ব্যাপারী রয়েছে ওনাদের আইডিয়া হচ্ছে তিন মন দশ কেজি।
আমার ঘর
তো এর মধ্যে হবে আর কি। হয় দেখেন না যে আমার দাদি আবার মারে টিকটক, কত জনে কয় ঠিকঠক করবার আছে।
কত দাম বললেন? পঁচাত্তর।
পঁচাত্তর।
কেবল কয় পঁচাত্তর দর্শক, কেবল পঁচাত্তর উঠেছে দাম। এবং গরুর মালিক দেখি দাম কত বলেন।
কি বগেরে উড়াই গো, ওনে ওনে কি কিছু আছে কেন?
পাইকার আসছে, একটি দেশি গরু এখানে রয়েছে, সেটা বিক্রি হবে, দাম দর চলছে।
কত?
তো
হ্যাঁ, তুমি নিজের কথা কথা যে এইটার কখনো বেচাবো না, কোনো দাম করি হ্যাঁ হ্যাঁ
নিচে আসা যাবে না, এক কথাই শেষ।
আপনি কত
এক লাখ দশ হাজার।
হ্যাঁ
এক লাখ দশ হাজার
চা দাম এক লাখ দশ হাজার, আর ব্যাপারী বলছে পঁচাত্তর হাজার টাকা।
চাও দাম? এক লাখ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ থাক লাগবে না চাষা, যে দাম চাচ্ছে এক লাখ ভাঙবে, ভাঙবে না, তাই ডানা করলাম আছে।
দাম হইতেছে না গরু, কালকে তো দাম করে গেছে।
হ্যাঁ,
আমরা সে তোমার তো উড়ে হেলাম না তোমার।
আমি আমার দাম আছে, দাম আছে।
ও দাম উঠাইতে পারেন নাই। দাম আছে, দাম আছে, দাম বলেন।
এই দি মোবাইল তাহলে যাবে মোবাইলটা
আমি আমি যে কইছি যে নিচে আহন যাবো না, আর তারা কইছে যে নিচে আহনই নাকবো। কইতে কইতে তারা নব্বই তোমার কই থেকে গেল গা, রোজ থেকে মিশা কথা কমু।
তা তো রাখবো না। নব্বই না, নব্বই গরুটা নয়,
আপনারা সত্তর থেকে ভালো গরু কিভাবে নিবেন আমরা?
পঁচাত্তর কইছি, আশি হাজার দিবেন গরু।
না,
হ্যাঁ, আশি হাজার দিবেন?
আশি হাজার দর্শক, আশি হাজার বলেছেন ভাই, কিন্তু টাকা বাইর করতেছেন দেখেন।
পঁচানব্বই হাজার করলে দিব না গরু।
দেখেন
একবারে আর পুরো হইলে দিমু, নাহলে দিমুই না, থাকবো পারমু।
আমরা ওই ধরে ব্যবসা করি না, আমরা যেটা কমু
কেবল কেবল গরু উড়াইছি, এখন আর এক মাস থাকলে আর উঠবো, অসুবিধা কি? এত উড়ারি কে বেসপান গে? ঘটনা হইলে যে বাজার হইলে বেসবো না, হইলে বেসবো না।
না, আমার দামই
এখন ঘটনা হলো যে পাইকার দুইটাই চাল, কালকে এক পাইকার পঁচাত্তর হাজার কই থেকে গেছে গা, আরেকটা এর কয় যে এক লাখ বেচা হয় না, নব্বই তো মামুদ গরু ছাড়বাই না। আমি কইছি না, খালি গেছে গা।
বলে ওই যে এই টাকাটা কইছে যে নব্বই আর ওই যে দাম বেশি দিয়েছে না, এই জন্য করে কইছে। তা যাই হোক, তোমার জিনিস তোমার দিলে আমরা পাবো, না দিলে না পাবো।
কই গিয়া
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
নাকি?
না, ঠিক আছে
অবশ্যই।
হ্যাঁ,
ঠিক আছে,
এখন যেটা ন্যায্য দাম সেটা বলেন দেখি।
আশি পর্যন্ত দিবেন গরু?
না না কইলাম না যে পঁচানব্বই গরু
হ্যাঁ দেখো তো,
তোমার গরুর দাম সবসময় বেশি দেয় কেন হয়?
বেচবো না,
ওমার জন্য, ওমার ভয়।
তা তো দেয় মামু হয় না, মামুন পাইকা মামু
হ্যাঁ কি ভাই, কথা খারাপ কইলাম?
ওর জন্য দেয় না।
যে কোনো পার্টি আসুক দাম বেশি মারবি।
গরু গরু মামু মামু জান না যে কত হবো, মামু নয় নাই এলো, মামু তো আমাকে দামটা কই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কই লাগালে কত হবে গোটা?
কোন কানে?
হবে যে নব্বই হবে গোটা,
না মামু কব না, মামু কব না,
হুম,
গোটা নব্বই হবে।
মামু কব বাইক ঠকাবান গে।
বিরাশি বিরাশি হাজার দিবেন,
বিরাশি বলছেন দর্শক, দাম কষাকষি চলছে।
হ্যাঁ,
বিরাশি হাজার দিবেন।
বিরাশি বিরাশি
ওর ভয়তে দাম
হ্যাঁ
বিরাশি,
বেশি দেয়, কিন্তু উঠে তো গৃহস্থ বুঝে না।
দেখো, আমি এই ফাওয়া দাম করবো, তোমার বাপ করে গেল, তোমার বাপ নাকবি,
এক লাখ ভাঙবে না দর্শক, গরুর
এবার তো টাকা প্যাকেট
তোমার বাবা গুজে করে গেল,
ব্যাপারই।
বিরাশি চলছে, বিরাশি, তাই না?
বাপ ডাক দে তো,
আচ্ছা
ডাক দাও।
দেখেন যেটা নেওয়ার মতো হয় এমন একটা দাম বলেন যা দেওয়া যায়।
কালী বেদা ভাই কালী বেদা মুখে কইছে
হ্যাঁ হ্যাঁ,
হাগাও খালি দাম বললে হবে নাকি?
গরু রান্না কি দিচ্ছে তো ওই যে দেবা।
বাড়ান, আরো বাড়ান জানা।
বাসার দেওয়া খেয়াল
হ্যাঁ অতটা সরল হয়,
গরুটা আবার দেখেন,
হ্যাঁ, গরুটা দেখেন দর্শক,
খালি মুখে বেদা কইছে ভাই।
আমরা একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
তুই নাহলে গরু হয় হাজার গরু, তুই আসি কাউ শুধু না না, তুই ছাড়া হবে না, তুই ছাড়া হবে না,
এই যে এই সেই কাঙ্ক্ষিত গরুটা, এই সেই দেশাল সেই গরুটা ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ থেকে টার্গেট করে বিক্রি করা হবে, দাম দর চলছে।
তুই ছাড়া হয় তুই ছাড়া হবে না, মোর জানা আছে না।
এই সেই কাঙ্ক্ষিত গরুটা দেখেন দর্শক, সুন্দর একটি চেহারা গরুটা।
বাড়ি তো যা করবার
না কি হলো, পছন্দ হলো নাকি? পছন্দ না? মাশাআল্লাহ হয়েছে।
চলো,
কি হলো?
নব্বই কম দিবেন না, নব্বই কম দিবেন না, কম করে
হ্যাঁ, লাস্ট দাম কেটে দেন। হ্যাঁ ভাই, আর যান কেন, বলে যান।
বিরাশি কইছি, না তো
তেরাশি।
আপনার মেয়েটা কতটুকু কুলায় কইলে কইয়া চলে যান,
হ্যাঁ,
তুই তোমার গরু লোমান না, তুই কোনো ভেজাল করেন
আমি এক কই দিছি কালকে আরেকবার তাও কইছি পাগড়া করে দাম চেয়ে লাভ নেই কে, ওই আপাতত লাখেন বেশি বেচবো না, এখন নইলে কয়েকদিন পালমু, আর পালন নাকি পালমু।
তোমার ছেলে পেলে নব্বই কাটে দিছে।
ছেলে বলে নব্বই কেটে দিছে।
দেখ সেটা না পাবেন,
নব্বই করে হইলে নব্বই নব্বই ওই কয়া পালা দিছে, কয়া হইলা কয়া পালান।
ন দাম দাম বেড়ে গেছে আবার কালকে, বললাম না দুই বাটি আইসাল।
গোটা কি প্যাকেট পাবেন?
হ্যাঁ
ওটা তো প্যাকেট পাবেন,
হ্যাঁ না বাইর কেন
বাইর করুন না,
বাইর করেন তো দেখি, পাবেন, বাইর করে দিতে পারবেন, বাইর করলে তো ভালো হয়, সবাই
মানে বাইক করলে গরুটা আইডিয়াটা ভালো হয় আর কি, বাইক করলে আইডিয়া ভালো হয়।
বাইর করলে আবার ঘরে নেওয়া কষ্ট হবো।
বুঝে।
নাড়ি নুড়ি দে বাল ধরা।
যে দেশি গরু
আমার কালি গরু বেকাইছে।
তিনজন মানুষ লাগলো দাঁত দেখতেই খালি দাঁত নষ্ট নেই, দেখ দেখুন তিনজন মানুষ লাগছে
দাঁত দাঁত নাই।
দাঁত নেই কে
আর কি গরু বাই করে দেখাইলে কি এটা আইডিয়া হয় ভালো না বিয়াই?
দাঁত তোরা আরো বড় হবো।
দাঁতলে মাংসটা শিলা হবো, এখন তো মাংস ওয়েট কম হবো।
হ্যাঁ, মাংস কম, দাঁতা গরু মাংসটা ভালো।
হ্যাঁ,
ওই এটাই কইলাম যে ওই তারিখে একটা আইরা বেচলাম, এটা কি অনুমানই করলো না যে একশো কেজি ও আশি পঁচাশি, আমি বলি আমি একশো পুরা হবি না, না এই যে আধা কিল এই গরুটা ডিম লেখা আসছে তিন মন সতেরো কেজি মাংস আইবার কথা।
কি দাঁত দাঁত ছিল দাঁত ছিল দাঁত ছিল
এমনি তো কইছে না, এমনি কইছে।
আরে এই যে আমার শালা মক্কা আমার গাড়ি মারছে, তো ওটা ছাড়ি দিলেন সাত হাজার টাকা
হ্যাঁ, বোকার উপর কই।
তিন মণ সতেরো কেজি হয়ে দাও।
লাভ করলো গরুটা ওরা। হ্যাঁ
সতেরো কেজি
গাড়ি চালায় মক্কা।
গাড়ি চালা মক্কা খাচ্ছে।
হ্যাঁ কয় কি
তিন মণ সতেরো কেজি দাও।
আর কথা নয় নাই
কথা কি এর ঠিক না, তোমার ওটা ঠিক, ওরা মিশা কথা কর লোক না আমার কাছে
ওই এমনি
এবার গরু দেখলো ওটা বসিয়ে।
ও কাঁসা কোনটা হয়?
এই যে দাম দর চলছে, টাকা এখন বের করলো।
না
না হরিশ শালা বেটা ওরে বাপ কত বড় করলাম।
ধরবে না, ওটা পারবো না, কাড়া কাড়া পারবো না, না কাড়া বন্ধ। হ্যাঁ দেখিল এবার ভাই ঘর যায় দেখলো পাঁচ বিঘে স্যান্ডে দেখছেন, হ্যাঁ খাড়া হ্যাঁ দেখলেন পিছন আর গরু ঘুড়ি কর দিয়ে দেখিল।
দাঁতিটা তাও হয়ে যাচ্ছে।
কঠিন ভাবে দাম দর চলছে দর্শক। এই যে
না আগরতে আগে আপনি না আমি
যাও।
না আলাপ না হলে আপনি না আপনি
বিরানব্বই ধরো
না না শালা বেটা
না
বিরানব্বই বলে
না
ধরো।
নিম না বাজান কই লাভ নেই।
শালা বেটা।
না না।
অবশেষে দর্শক বিরানব্বই দাম দিল, কিন্তু এখন এখন এই দামে দিবে না খামারি, এখন চলে যাচ্ছে।
বিরানব্বইও দিবে না দর্শক।
এই যে পাইকারগুলো চলে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো পাইকার আসছিল। গ্রাম পর্যায়ে আসলে এভাবে দর কষাকষির মাধ্যমে গরুগুলো বিক্রি করা হয়, প্রচন্ডভাবে দর কষাকষি হয়।
দর্শক চলে যাচ্ছে ব্যাপারীরা বিরানব্বই হাজার টাকা দাম দিয়ে।
তারা অল্প টাকা থেকে দাম শুরু করে, তারপর তারা আস্তে আস্তে ধীরে ধীরে তারা দাম এগিয়ে যায়। গ্রামগঞ্জ থেকে গরু কালেকশন করা হয়, সেই ভালো ভালো গরুগুলো কালেকশন করা হয়। আপনাদেরকে একটু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব।